তারা করেন নাই। এই বুকের একটা হাড় অপারেশন করে বাইর করে আন না, আল্লাহ তাআলা এই হাড্ডিকে বললেন কুন ফায়াকুন, হাওয়া হয়ে যাও, হাওয়া হয়ে গিয়েছে। হাওয়া, আমার আম্মা জান হাওয়া আলাইহিস সালাম, আল্লাহ যখন কইছে হও হয়ে গেছে, তখন বাবা আদমের কাছাকাছি উনি বসে আছে। বাবা জান ঘুম থেকে উঠিয়া দেখতেছে কি সুন্দর, আমার মতো রক্ত মাংস মতো দেখা যায়। তাহলে বানাইছে কি দিয়া? বাঁকা হাড়। তো যারে বানাইছে বাঁকা, তারে আপনি সোজা করবেন কেমনি আপনি বলেন?
সোজা করার ব্যবস্থা নাই, থাকবে একটু দেখি।
আরে যার জন্ম বাঁকা দিয়া আপনি সোজা করে আশা করেন কেমনি? বউ একটু ভুল করলে আপনি গালাগালি করেন, এটা আপনার ভুল। আপনার বউ তো বাঁকা হাড়ের তৈরি। এই জন্য নবীজি বলছেন, উম্মত রে, এ মহিলা বাঁকা হাড়ের তৈরি, তাদেরকে সোজা করতে গেলে ভাঙ্গা যাবে। তো কি করবা? তাদেরকে মহব্বত দিয়া ভালো করবা। যেহেতু তোমার বুক থেকে বানাইছে, আর ভালোবাসা থাকে বুকের মধ্যে। মানুষ কোলাকুলি করলে মহব্বত বাড়ে কোথায়?
বুকে।
স্ত্রীর স্থান হলো বুকে। তুমি স্ত্রীকে স্থান দিতে চাও পায়ে, তাহলে তোমার সাথে দ্বন্দ্ব তো এমনি হবে। তুমি বুকে জড়াইয়া স্ত্রীকে নাও, দেখবা হাজার কষ্ট, হাজার বেদনা সব ক্ষণিকের মধ্যে ভুলে যাবে স্ত্রী। সুবহানাল্লাহ বলো। এই কথাই আল্লাহ বলেছেন, মাওয়াদ্দাতা রহমা। একটা পুরুষের সাথে আরেকটা মেয়ের আমি মহব্বত পয়দা করি স্বামী স্ত্রীর মাধ্যমে। তাহলে আপনার আমার স্ত্রীর জন্ম হলো জান্নাতে। জান্নাতে জন্ম হইয়া আম্মা জান কি দেখছেন? আমাদের স্ত্রীরা জান্নাতি, জান্নাত থেকে জন্ম। আম্মা জান হাওয়া জান্নাত থেকে জন্ম হইয়া দেখতেছে স্বর্ণের গাছ, আপেল খাইতেছে স্বর্ণের আপেল, মনে করেন আঙ্গুর খাইতেছে স্বর্ণের আঙ্গুর, চেয়ার দেখতেছেন স্বর্ণের চেয়ার, পোশাক গায়ের মধ্যে যে আম্মা জানকে পোশাক পরাইছে আল্লাহ, দামি দামি পোশাক, আলো দিয়া, আলো দিয়া, নূর দিয়া পোশাক বানাইছে। এত দামি দামি পোশাক, দামি দামি আসবাবপত্র, দামি দামি খাবার। আমাদের আম্মা এগুলা খাইয়া অভ্যস্ত হইয়া গেছে। জান্নাতের খাবার রাজকীয় হালাতে তার জন্ম, রাজকীয় ভাবে জীবন যাপন করেছেন। এই কারণে মহিলারা এই দুনিয়ার মধ্যে বিলাসিতা বেশি পছন্দ করে।
এই কারণে তাদের জন্মগত একটা আদত, তাদের জন্মগত একটা স্বভাব, তারা বিলাসিতা প্রিয়। পুরুষ কিন্তু বিলাসিতা প্রিয় নয়, কারণ পুরুষের জন্ম মাটিতে, সে মাটিতে থাকতে ভালোবাসে। বিলাসিতা করতে গেলে টেনশন বাড়ে, কালকে কি খরচ করব, আজকে সব করলে। কিন্তু আমাদের আম্মা জানদের অভ্যাস হলো তারা বিলাসিতা প্রিয়। তার কারণ হলো আম্মা জানদের জন্ম হয়েছে জান্নাতে, জান্নাতের বিভিন্ন নাজ নেয়ামত তারা দেখে অভ্যস্ত হয়ে গেছে। এই জন্য জমিনের কোনো কিছু তাদের পছন্দ হয় না। আপনি বাজার থেকে থ্রি পিস কিনে আনবেন, এটার একটা না একটা দোষ আম্মায় ধরবে। তার কারণ হলো, আরে মেয়ে, জান্নাতের থ্রি পিস যার ব্যবহার করেছে আমার আম্মা, আমার আম্মার গোষ্ঠী তো মহিলারা, আমার আম্মা মা হাওয়া, এর গোষ্ঠী না এরা, এর জাতি তো। তো আমার আম্মা থ্রি পিস পরছে জান্নাতের, স্বর্ণের, নূরের, অনেক দামি দামি জিনিসের দ্বারা থ্রি পিস আমার আম্মাকে বানায় পরাইছে। ওই আম্মার মেয়ে তো তারা, যার কারণে মায়ের স্বভাবটা আপনার আমার স্ত্রীরা পাইছে, মায়ের স্বভাবটা। এই জন্য যারা জান্নাতের পোশাক ব্যবহার করে অভ্যস্ত হয়ে গেছে, বিলাসিতা জীবনযাপন, এই জন্য দুনিয়ার একটা পোশাক আপনি আইনা দিলে একটা দোষ ধরবে, কিন্তু পরক্ষণে আবার এটা ব্যবহার করবে, ঠিক কিনা?
ঠিক।
এখন দোষ ধরলে আপনি তাকে গালাগালি করবেন না। এই জন্য ওলামায়ে কেরাম বলে, এ জগতের মানুষ, মহিলাটার সাথে ভালো ব্যবহার করবা, তার দোষ কম ধরবা। কার তার জন্ম তো জান্নাতে, জান্নাতের যে মহিলাটা জান্নাতের থ্রি পিস পরছে, নূরের থ্রি পিস পরছে, স্বর্ণের সুতার থ্রি পিস পরছে, রূপার সুতার থ্রি পিস যে মহিলাটা পরেছে, ওই সমস্ত মহিলারা তো দুনিয়ার থ্রি পিস পছন্দ হবে না, একটু দোষ ধরবে।
ঠিক।
আপনি মরিচ আনছেন, দোষ হইছে মরিচটা বাঁকা, কিন্তু জান্নাতের মরিচ তো বাঁকা ছিল না। জান্নাতের মরিচ কি বাঁকা ছিল না? এই জন্য আপনার বাঁকা মরিচের দোষ ধরছেন। মরিচ বাঁকা হইলে খাওয়া যায়, সোজা হইলে কি খাওয়া যায় তো, কিন্তু দোষ একটা ধরবই। কারণ আমার আম্মার তো স্বভাব কি, জান্নাতের বিভিন্ন নেয়ামত, এটা তো আর আঁকা বাঁকা না, মরিচ হইলো সোজা, সবকিছু সোজা, কইরা খাইলেও সোজা। কিন্তু আবার বাংলাদেশে দুনিয়ার কইরা তিন মোছা দিয়ে একটা বেয়া হয়, ঠিক নেই? তো দোষ ধরতো না কেন? কেন আমার অভ্যাস কিটা? সব কিছু ফ্রেশ, নিট এন্ড ক্লিন জিনিস খাই অভ্যাস। হে আমার মাইও, তো নবীজি বলছেন, এই মহিলারা হলো জান্নাতে যাদের জন্ম, যারা বাঁকা হাড়ের তৈরি, তাদের একটু স্বভাব বাঁকা থাকবে, কথাবার্তা বাঁকা থাকবে, চালচলনে বাঁকামি থাকবে, কিন্তু তাদের সাথে তোমরা বাঁকামি করবা না। তাদেরকে মহাব্বত করে, ভালোবাসা দিয়ে, বুঝ দিয়ে তাদের সাথে জীবন যাপন করবা। তাদেরকে গালাগালি করবা তো, তাদেরকে সোজা করতে যাইবা তো, সোজা হইলে ভাঙ্গা যাবে, এই স্ত্রী আর তোমার টিকবে না। এই স্ত্রী আর কি? আপনি হাড়টাকে যদি সোজা করতে যান, হাড় সোজা হইব না ভাঙ্গা যাইব?
ভাঙ্গা যাইব।
তাহলে স্ত্রীকে সোজা করতে গেলে এখানে তালাকের শব্দ চলে আসে।
আসে না? এই জন্য পুরুষদেরকে নবী বলছে, পুরুষেরা রে সাবধান সাবধান, স্ত্রীর সাথে পাগলামি করো না, স্ত্রীর সাথে পাগলামি করো না, কারণ তারা বাঁকা বাঁকায় থাকবে, কিন্তু বাঁকার সাথে তুমি মহাব্বত দিয়া জীবন যাপন করতে হবে। এই মিয়া, ওই যে প্রথম বলছিলাম, আল্লাহ তাআলা বলছেন, এই ইমানদার বান্দারা, তোমরা যারা ঈমান আনছো, তোমাকে আমি পরীক্ষা করো বিভিন্ন মাধ্যমে। তুমি যে ইমানদার দাবি করছো, মুসলমান দাবি করছো, আমি তোমাকে বিভিন্ন মাধ্যমে পরীক্ষা করব। এর মধ্যে পরীক্ষা বিভিন্ন হইতে পারে, অসুখ দিয়ে হইতে পারে, অভাব দিয়ে হইতে, অনটন হইতে, অবৈধ স্ত্রী দিয়ে হইতে পারে, অবৈধ স্বামী দিয়ে হইতে পারে। এই নিয়ে আপনি আমি কে নবীদেরকে অবৈধ স্ত্রী দিয়ে আল্লাহ পরীক্ষা করছে? হযরত নূহ আলাইহিস সালাম জবরদস্ত আল্লাহর একজন নবী, ওনার মতো একজন নবীকে আল্লাহ অবাধ্য স্ত্রী দিয়ে পরীক্ষা করেছে। নূহ আলাইহিস সালাম দিনের দাওয়াত দেয়, দিনের দাওয়াত দিতে যায়, আর নূহ আলাইহিস সালামের স্ত্রী স্বামীর বদনাম গায়, এই পাগলের কাছে তোমরা ধর্ম শিখতে যাও, হে কি বলে, আরে আমার স্বামী একটা পাগল, তার কাছে তোমরা যাইও না। এই নূহ আলাইহিস সালাম কত কষ্ট করেছেন দেখেন, দিন প্রচারের জন্য 950 বছর দিনের দাওয়াত দিয়েছেন। কত বছর? 950 বছর পর্যন্ত দিনের দাওয়াত দিয়েছেন। এত কষ্ট, এত কষ্ট নূহ আলাইহিস সালাম করেছেন। সর্বসাকুল্যে 80 থেকে 82 জন মানুষ মুসলমান হয়েছে 950 বছর। এত কষ্টের পরও, এত কষ্টের পরও তার স্ত্রী বলে, আমার স্বামী একজন পাগল, কি এর নবী? অথচ নূহ আলাইহিস সালাম এই বিবিকে তালাক দেন নাই, এই 30 তার এই নবীজি নূহ আলাইহিস সালাম জীবন যাপন করেছেন। একজন নবীকে যদি অবাধ্য স্ত্রীরা পরীক্ষা করতে পারে, আপনি আমি কে? লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল অবাধ্য। লূত আলাইহিস সালাম একজন আল্লাহর জবরদস্ত নবী পয়গম্বর, তাকে আল্লাহ অবাধ্য স্ত্রী দিয়ে পরীক্ষা করছে। কি অবাধ্য? নূহ আলাইহিস সালামের বাড়িতে মেহমান আসে, তার জাতির মধ্যে স্বভাব ছিল জানা করা, পুরুষে পুরুষে জানা করা, তার জাতির এক অভ্যাস ছিল। তখন তার বাড়িতে যখন পুরুষ কোনো মেহমান হয়ে আসতো, তখন মহিলাটা যাইয়া গ্রামের মধ্যে যা প্রচার করতো, ওই এলাকার বাসী যুবকরা কই রে, আমার বাড়িতে পুরুষ মেহমান আইছে লূত নবীর সাথে দেখা করার জন্য, এরকম সে সংবাদ দিত। আচ্ছা, যে স্ত্রীটা এই কথাটা বাড়িতে বাইরের মাঝে বলে বেড়ায়, এই স্ত্রী কি স্বামীর বাধ্য না অবাধ্য?
অবাধ্য।
আল্লাহ তাআলা কিন্তু এই অবাধ্য স্ত্রীর ঘর সংসার নবী লূত আলাইহিস সালামকে করাইছেন। একদিনও তো নবী লূত আলাইহিস সালাম আল্লাহর কাছে অভিযোগ করে নাই, কারণ লূত আলাইহিস সালাম জানে আমি নবী, তারপরও আমার আল্লাহ আমাকে পরীক্ষা করছে। কি দিয়ে পরীক্ষা করছে? এক তো জাতি অবাধ্য, জাতি আমার কথা শুনে না, জানা ব্যভিচার করে, চুরি করে, ডাকাতি করে, গুন্ডামি করে, মাফে কম দেয়, অনেক ধোকাবাজি করে, তারপর আমার ঘরে আমার স্ত্রীকে অবাধ্য বানায় আল্লাহ আমাকে পরীক্ষা ফেলাইছে।
হে আমার ভাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে অভিযোগ করলেন, রব্বে কারীম, আমাদের আব্বা, জাতির আব্বা, কিসের আব্বা? জাতির আব্বা, মুসলিম জাতির আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম বিয়া করছেন আম্মাজান সারা আলাইহিস সালামকে। আম্মাজান সারা আলাইহিস সালাম বিশ্ব সুন্দরী ছিলেন। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী হইল মা হাওয়া আলাইহিস সালাম, আমাদের আদিমা। এই আমাদের আম্মা হাওয়া আলাইহিস সালাম অর্ধেক সুন্দর মা সারাকে আল্লাহ দান করেছেন, এত সুন্দর ছিলেন। মা সারা ছিল রাজার মেয়ে। কার মেয়ে?
রাজার।
রাজার মেয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বিয়া দিছেন। তো রাজার মেয়ের একটু অবস্থা তো অন্য রুমে থাকবো। আম্মাজান সারা আমার আব্বা ইব্রাহিমের সাথে একটু খারাপ আচরণ করে। 90 বছর, 95 বছর, 99 বছরের কাছাকাছি হয়ে গেছে, আম্মাজান সারার ঘরে কোনো ছেলে মেয়ে নাই। কি হয় না? আল্লাহ কত বড় পরীক্ষা মা সারাকে ফালাইছে, ইব্রাহিম নবীকে আল্লাহ ফালাইছে। ছেলে মেয়ে নাই, ছেলে মেয়ের জন্য কান্দে, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। না, আল্লাহ সাড়া দিতেছে না। এদিক দিয়া মা সারা যখন যে কোনো একটা কাহিনী কেনান থেকে ফিলিস্তিন থেকে আরব দেশ, ফিলিস্তিন থেকে মিশরে আসবেন, মাঝামাঝি অবস্থায় একটা রাজার অত্যাচারের কারণে রাজা ক্ষমা চাইয়া, রাজা ভুল ত্রুটি ক্ষমা চাইয়া মা সারাকে একটা মেয়ে দান করছেন, কাজের মেয়ে, কাজের মেয়ে দান করছেন। এই কাজের মেয়ের নাম হলো হাজেরা। নাম কি?
হাজেরা।
আম্মাজান হাজেরা। এ হাজেরাকে ইব্রাহিম নবীর কাছে পাঠাইলেন, ও আমার স্বামী, আমি তো বুড়ো হয়ে গেলাম, আপনিও বুড়ো হয়ে গেছেন, আমাদের ছেলে মেয়ে নাই, নেন আমার এই কাজের মেয়েটাকে আমি যে হাদিয়া হিসেবে মিশরে পাইছিলাম, এই কাজের মেয়েটাকে আপনাকে হাদিয়া দিলাম, স্ত্রী হিসাবে গ্রহণ করেন। গ্রহণ করতে দেরি, এক বছর পরে হযরত ইসমাইল আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করেছেন। বড় স্ত্রী আম্মাজান সারার মনে কি কষ্ট, আরে আমার খাদেম, আমার কাজের মাইয়ার ঘরে ছেলে হইল, আর আমি 90 বছর ইব্রাহিমের ঘর করলাম, আমার ঘরে একটা ছেলে হইল না, কি এর নবী? এরকম মনে আইয়ে না রাগ? এই তো রাগ দেখায় বাবা ইব্রাহিমের সাথে মা সারা রাগ দেখায়, কথাবার্তা একটু গাই দিয়ে গাই দিয়ে কথা বলেন।
এরপরে একদিন হঠাৎ করে বলল, এ আমার স্বামী ইব্রাহিম, হাজেরাকে আমার কাছে রাখা যাবে না, আমার দেশেও রাখা যাবে না। আরে কি কও, বাচ্চা হইছে এক সপ্তাহ হইছে না, তুমি কি সন্তানও এবং এই মহিলাকে রাখা যাবে না, তাহলে আমার এই কলিজার টুকরা আমি কোথায় ফেলাবো? মা সারা বলে, এত কথা আমি জানি না, আমার সতীনের ছেলে আমার কাছে থাকতে পারবে না, আমার দেশেও থাকতে পারবে না। আল্লাহ ঘুরেতে আছে সিস্টেম। এই যে দুর্ব্যবহার করতেছে মা সারা, আল্লাহর কাছে বিচার করে, রব্বে কারীম, আমার স্ত্রী আমার সাথে কেমন আচরণ করে আপনি দেখেন না। আল্লাহ ধমক দিয়া বলতেছে, হে ইব্রাহিম, তোমাকে আমি পরীক্ষা করতেছি সারার দ্বারা। এ সারার বিষয়ে কোনো অভিযোগ করবা না। এই সারা যদি দ্বীনের বিষয়ে, তোমার নবুয়তের বিষয়ে যদি কোনো মন্তব্য করে, দ্বীনের বিষয়ে, ইসলামের বিষয়ে, তোমার নবীত্বের বিষয়ে যদি কোনো মন্তব্য করে, তাহলে আমি আল্লাহ তোমাকে সিদ্ধান্ত দিব স্ত্রী।